এখন দেখাবো জুতা কিভাবে ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে হয়। এই যে আমার তিন জুতা দামি দামি জুতা আছে, সরি ভুল হয়ে গেছে, তাই আমরা ওয়াশ করবো এখন। এখন আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, বেশি না, 1 মিনিট সময় লাগবে, জুতাগুলো ওয়াশ করে দেবো। আর আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভাই মেশিন করলাম, এই জুতা আমি এখন দেবো, মেশিনে খালি হয়ে গেছে, জুতা দেবো। এই আমার 10,000 টাকার জুতা, এই এখানে ঢুকিয়ে দেবো। এটা অনেক দামি জুতা, পুরনো হয়ে গেছে। তারপরে আর জুতা আছে, এই যে ও নাইস জুতাগুলা, হ্যাঁ এটা দাম 16,000 টাকা। এখানে এটা ঢুকাবো। আর জুতা আছে, সমস্যা নেই, তার সঙ্গে থাকুন। এই যে আরেক পিস, আরেক পিস, আহা সুন্দর জুতা। এই জুতা এক পিস, এই দেখছেন আমার 10,000 টাকার জুতা, এটা অনেক আগে কিনছিলাম, তাই এই জুতাটা এখন ঢুকাবো। তারপর আপনারা দেখবেন কীভাবে মেশিন দরজা ব্লক করলাম। তারপরে একটু এখন শ্যাম্পু দিয়ে দেবো, তাকে আপনার বলেন অয়েল, একটু পরিমাণ মতো অয়েল দেবো। এখন অয়েল দেওয়া শেষ হয়ে গেছে, হ্যাঁ একটু দিলে হয়ে গেছে, এই বন্ধ করে দিলাম। এখন মেশিনটা স্টার্ট দেবো, এই স্টার্ট দিয়ে দিলাম, ওপেন, এই যে ওপেন হয়ে গেছে ভাই, ওপেন হয়ে গেছে। এই যে এখানে একটু কাজ চলবে। এই শালার মেশিন, অনেক দামি মেশিন। এই স্টার, এই 30 সেকেন্ডের গেছে। এই দেখুন জুতা ঘুরতেছে, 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 এই ঘুরতেছে ভাই, ভাই অনেক ঘুরতেছে। বাকিটা দেখা আপনাকে ধন্যবাদ, সাথে থাকবেন প্লিজ।